হ্যাঁ, 350-এর। ভাইয়া, আপনি আমাদের পেজটা একটু ভিজিট করবেন বা লাইভ শেষ হয়ে গেলে আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দেবো। এখন বর্তমানে লাইভ হচ্ছে আমাদের স্টকে যেগুলো আছে ওই ডিজাইন থেকে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আর কটন থেকে যেহেতু লাইভ হয়েছে, ওই শাড়িগুলো আমি আপনার জন্য আলাদা করে রাখি, নাহলে পরে আর সেল পাবো না।
বসো, ক্লিক করে দেখো, দেখা যাচ্ছে সব। বসে বসে দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
রমজানের সুতি প্রিন্ট শাড়ি 350 টাকা। 350 টাকা সুতি প্রিন্ট নাকি সবাই মারামারি করে, তাই সুতি প্রিন্ট নিয়ে লাইভে চলে আসলাম। দেখাও, একজন বসো, এক জায়গায় বসো ক্লিয়ার হয়ে। হ্যাঁ,
সবাই বলতেছেন সুতি প্রিন্ট পাইতেছে না, সুতি প্রিন্ট পাইতেছে না। আজকে আপনাদের জন্য সুতি প্রিন্টের জন্য লাইভ নিয়ে আসছি।
এদিক থেকে এগুলো সব দেখাও,
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর সুতি প্রিন্ট।
প্রিমিয়াম সুতি প্রিন্ট একদম সব দেখাও।
দেখেন কত সুন্দর সুন্দর সুতি প্রিন্ট, মাত্র 350 টাকা করে, 350 টাকা,
তুমি ধরো, তুমি এভাবে ধরো ভাই, বুঝছো? এই যে আমি মনে করো তোমার জায়গায় আছি না, এই তো প্রত্যেকটা সুতি প্রিন্ট 350 টাকা।
মাত্র 350 টাকা করে।
যেটা লাগবে দ্রুত কনফার্ম করেন, 350 শুধু। এরকম বলবে তুমি সাইড থেকে সরাই ফেলো, ঠিক আছে? 350 দেখা যায় না স্পষ্ট?
হুম হুম
ওকে, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবাইকে জিজ্ঞেস করো।
দেখেন মাত্র 350 টাকা করে। দেখে দেখেন এমনি
আবার ইয়াতে বসে মন না ওঠে।
কত সুন্দর সুন্দর কালার। ক্লিয়ার দেখা যাচ্ছে না এখন জানান। মাত্র 350 টাকা করে থাকবে। অনেকজনে বলতেছেন সুতি প্রিন্ট পাইতেছে না, পিকচার দেখতেছেন সুতি প্রিন্ট পাইতেছে না। আজকে আপনাদের জন্য শুধু লাইভ নিয়ে এসেছি। দেন মাত্র 350 টাকা করে। কত সুন্দর সুন্দর কালার,
350।
মাত্র 350 টাকা। এত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু সব এক দুই পিস করে আছে, কিন্তু বেশিক্ষণ থাকবে না। আপনারা সবাই
সুপারস্টার।
একটু জলদি করবেন যেন, এগুলো এক দুই পিস শাড়ি তো থাকে না, সুতি প্রিন্ট।
হুম।
বসেন, একটা খুলে দেখান তো, একটা সুন্দর দেখে, একটা মেরুন কালার। এটা দেখেন, একটু খুলে দেখান, একটু পুরোটা খোলেন, ঠিক আছে? একটা একটা খোলান। জি আপু দেখাইতেছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালার। খাড়া করেন, এমনি এমনি ধরেন, এমনি দেন, কত দেন আপু, দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেন পায়ের অংশটা দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা।
প্রিন্ট করা,
শেয়ার ডান, thank you আপু।
এইটা কি রাখছি,
এটা আরো সুন্দর আছে।
একটা রাখছি।
দেখেন আপু কত সুন্দর সুন্দর কাজ করা।
আপনাকে আমি বিকাশ নাম্বার দিচ্ছি, যেহেতু আপনার 26টা শাড়ি আপনি 300, 400 বা 500 যাই পারেন একটা অ্যাডভান্স করে দিন, আমরা ওইটা মাইনাস করে তারপর আপনাকে পাঠিয়ে দিই।
এমনি এমনি ধরেন, এমনি ধরেন।
আমি শাড়িগুলো সব রেডি করতেছি, সময় লাগবে, সময়
মাত্র 350 টাকা করে থাকবো আপু, সবগুলা থাকবো 350 টাকা করে।
এটা 2 কেজি লাগবে, এটা
অনেকজনে বলে পিকচার দেখায় মেসেঞ্জারে, বলে নায়িকা নায়িকা সবাই। আপনাদের জন্য শুধু আজকে লাইভে নিয়ে আসলাম, মাত্র 350 টাকা করে আপু। এগুলো কিন্তু থাকে না আপু, একটু এগুলো সব এক দুই পিস। দেখেন কত সুন্দর হবে।
এটা সবুজটা এগুলো তো অন্য কোনো চলে না,
নতুন নতুন শাড়ি নিতে চান
জি জি আমি ভাবি আছি বলে জামাল নাকি?
আপনার নাম জামাল নাকি?
এটাও রাখছেন,
হ্যাঁ জামাল।
তাহলে এখন আপনার কাছে
জি আমি জামাল, আমি লাইভে চলে এসেছি। জনি ভাই একটু ব্যস্ত তো, কাজের চাপে আছে, আজকে আমি লাইভে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনাদের মাঝে এখন জামাল হাজির,
মাত্র 350 টাকা করে আপু, সব মাত্র 350 টাকা,
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, আমরা থাকতে আপনাদের কোনো টেনশন নাই। সুতি প্রিন্ট নিয়ে চলে এসেছি 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে।
হ্যাঁ অনলি 350 টাকা, এটা বলো অনলি।
এগুলো কিন্তু এক দুই পিস করে, কিন্তু সব 4 পিস এগুলো থাকে না আপু, ঠিক আছে?
সবগুলো কিন্তু এক পিস করে দুই পিস করে আছে, একটু আর্লি করবেন কম।
এগুলো এক দুই পিস করে। ঠিক আছে, আজকে এই লাইভটা এখন ক্লোজ করলাম। আল্লাহ হাফেজ।
আজকের লাইভ এখানে।